নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Ghorkonna-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে বিকেলবেলা একটু মনে হলো যে বাইরে ঘুরতে বেরোবো। সামনেই ছিল জায়গাটা, এখানে পাহাড়ের ওপরে একটা মন্দির আছে, তো সেখানেই যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। তো হাঁটছি, হাঁটতে হাঁটতে দেখলাম অনেকটা উঁচুতে মন্দিরটা, অনেক দূর যেতে হবে। তো বেরিয়ে পড়েছি যখন, যেতে তো হবেই।
হাঁটা শুরু করে দিয়েছি। পিছনে মুড়ে দেখছিল আমি কত দূরে কতটা পিছিয়ে পড়েছি। এবার দেখো সিঁড়িতে উঠতে তার কি মজা, লাফিয়ে লাফিয়ে সিঁড়িতে উঠে যাচ্ছে।
হ্যাঁ, এই মন্দিরটির নাম হচ্ছে গাজন মাতা মন্দির। তোমরা কেউ জেনে থাকলে
অনেকটা উঠে পড়েছি, এবার দেখছে কতটা উঠলাম আর কতটা বাকি আছে। তো চলো আরও এগিয়ে যাওয়া যাক।
পৌঁছে গেছিলাম মন্দিরে। তো মন্দিরের ভেতরে ভিডিও অ্যালাউ ছিল না, যার জন্য ওখানে ভিডিও করতে পারিনি। তো এই যে এটা হচ্ছে নামার রাস্তা, সাইডে পাথর আছে, অনেক বড় পাথর।
সিঁড়িতে নামতেও তার খুব মজা হয়, তো খুব আনন্দ করেছে, নিচে নামছিল, লাফিয়ে লাফিয়ে নামছিল। এবার দেখো পাথরটা কত বড়, এবং সাইডে দেখো সাইডে কতটা উঁচুতে আমরা উঠেছিলাম।
উপর থেকে নিচটা দেখতে কি সুন্দর লাগে, তাই না? উঁচু থেকে নিচুটা দেখতে খুব সুন্দর লাগে। এখানে বসতে তার খুব ভয় করছিল, যার জন্য সে কান্না করে দিয়েছিল। এবার আমরা ফিরে যাচ্ছি, অন্য আরেকটি জায়গায় যাব, যেটার নাম হচ্ছে om banna ধাম। এই সেই om banna ধাম, যেখানে একটা মোটর বাইককে পুজো করা হয় এবং সেটা পুজো করা হয় এই কারণে, ইনি হচ্ছেন om banna. পুজো করা হয় যাতে যে যেখানে যাচ্ছে মানে গন্তব্যে যেন ভালোভাবে পৌঁছাতে পারে কোনো দুর্ঘটনা ছাড়াই, এই জন্য এখানে সবাই পুজোর দিকে যায়। এনাকে এখানে পুজো করা হচ্ছে। একটা জিনিস আমি এখানে দেখলাম, তোমরা যদি কোথাও দেখে থাকো অবশ্যই জানিও, আমি কিন্তু আগে কখনো দেখিনি। এই যে দেখছো এখানে মদের বোতল নিয়ে এসছে এবং এখানে মদ খাওয়াচ্ছে, খাওয়ানোর পর সেটা তারা নিজেরা খাবে, মানে এটা প্রসাদ হিসেবে তারা মদ দিচ্ছে। মানে এটা আমি প্রথম দেখলাম। তো এভাবে এখানে পুজো হয়। সাল উনিশশো অষ্টাশিতে ওম সিং রাঠোর ওরফে om banna এই স্থানে বাইক দুর্ঘটনাতে মারা যায়। তো তারপর থেকে এখানে কিছু অলৌকিক ঘটনা ঘটতো, যে কারণে এখানে বাইকটাকে প্রতিষ্ঠা করা হয় এবং পুজো করা হয়।
তারপর থেকে অবশ্য এখানে তেমন কোনো ঘটনা ঘটেনি। তো তোমরা কেউ কেউ গেছো, মানে যারা যারা গেছো এই জায়গাটাতে, আরও যদি কিছু জেনে থাকো অবশ্যই জানিও। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।